ওসমান হাদির সহযোদ্ধা আব্দুল্লাহ আল জাবের ভাই, যার কণ্ঠকে ফ্যাসিস্ট প্রশাসন স্তব্ধ করে দিতে চেয়েছিল, বাট আজ সময়ের বিবর্তনে তার কণ্ঠ আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
ওসমান হাদির সহযোদ্ধা আব্দুল্লাহ আল জাবের ভাই, যার কণ্ঠকে ফ্যাসিস্ট প্রশাসন স্তব্ধ করে দিতে চেয়েছিল, বাট আজ সময়ের বিবর্তনে তার কণ্ঠ আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পর যেই মানুষটা ইনসাফের জন্য, ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর ন্যায় বিচারের জন্য লড়ে যাচ্ছে, সেই মানুষটার নাম হচ্ছে আব্দুল্লাহ জাবের ভাই।
ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পর যেই মানুষটা ইনসাফের জন্য, ওসমান হাদি ভাইয়ের ন্যায় বিচারের জন্য লড়ে যাচ্ছে, মানুষটার নাম হচ্ছে আব্দুল্লাহ জাবের ভাই।
দেখেন, আপনারা শুনলে অবাক হবেন, ওসমান হাদি ভাই এর মৃত্যুর পরে যখন আব্দুল্লাহ আল জাবের ভাইকে ঢাকা আট আসনে নির্বাচনের জন্য একটা অফার করা হলো, তখন আব্দুল্লাহ আল জাবের ভাই এমন একটা উত্তর দিয়েছে যে উত্তরটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
দেখেন, আপনারা শুনলে অবাক হবেন, ওসমান হাদি ভাই মৃত্যুর পরে যখন আব্দুল্লাহ জাবের ভাইকে ঢাকা আট আসনের নির্বাচনের জন্য একটা অফার করা হলো, তখন আব্দুল্লাহ জাবের ভাই এমন একটা উত্তর দিয়েছে, উত্তরটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
সে বলেছে, আমি ততদিন পর্যন্ত ঢাকা আট আসনে নির্বাচনের জন্য দাঁড়াবো না যতদিন পর্যন্ত আমি ওসমান হাদি ভাইয়ের মতো যোগ্য না হতে পারি।
সে বলেছে, আমি ততদিন পর্যন্ত ঢাকা আট নির্বাচনের জন্য দাঁড়াবো না যতদিন পর্যন্ত আমি ওসমান হাদি ভাইয়ের মতো যোগ্য না হতে পারি।
আর আপনারা খেয়াল করবেন, এই কনকনে শীতের রাত্রে যে সময় সবাই লেপের মধ্যে ঢুকে থাকে, ঠিক ওই মুহূর্তে এই আব্দুল্লাহ জাবের ভাই ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর ন্যায় বিচারের জন্য জাস্ট একটা চাদর মুড়ি দিয়ে শাহবাগের মুড়ে মুড়ে ন্যায় বিচারের জন্য স্লোগান দিয়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে।
আপনারা খেয়াল করবেন, কনকনে শীতের রাত্রে যে সময় সবাই লেপের মধ্যে ঢুকে থাকে, ওই আব্দুল্লাহ জাবের ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, ওসমান হাদি ভাইয়ের ন্যায় বিচারের জন্য জাস্ট একটা চাদর শাহবাগের ঘুরে ঘুরে ন্যায় বিচারের জন্য স্লোগান লড়ে যাচ্ছে, কখনো সে এক পা।
কখনো সে এক পা পিছে সরে আসছে না। আরে ভাই, বন্ধু হলে তো এমনই হওয়া দরকার যে বন্ধু আপনার বিপদ আপনার পাশে দাঁড়িয়ে যাবে।
আরে ভাই, বন্ধু হলে তো এমনই হওয়া দরকার যে বন্ধু বিপদ আপনার পাশে দাঁড়িয়ে।
আরে ভাই, বন্ধু হলে তো এমন বন্ধুই দরকার যে বন্ধু যে সময় আপনার বিপদ হয়ে যাবে, যে সময় আপনার পাশে কেউ দাঁড়াবে না, সে সময় একাই আপনার পাশে হাত উঁচু করে, মাথা উঁচু করে আপনার পাশে দাঁড়িয়ে যাবে।
আরে ভাই, বন্ধু হলে তো এমন বন্ধুই দরকার যে বন্ধু যে সময় আপনার বিপদ হয়ে যাবে, সে সময় আপনার পাশে কেউ দাঁড়াবে না, সে সময় একাই আপনার পাশে হাত উঁচু করে, মাথা উঁচু করে আপনার পাশে দাঁড়িয়ে যাবে।
আপনারা জানলে অবাক হবেন, এই আব্দুল্লাহ জাবের ভাই তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যে মানুষটা ওসমান হাদি ভাইয়ের সাথে একেবারে অন্তরঙ্গ কানেক্টেড ছিলেন।
আপনারা জানলে অবাক হবেন, এই আব্দুল্লাহ জাবের ভাই এমন একজন ব্যক্তি যে মানুষটা ওসমান হাদি ভাইয়ের সাথে একেবারে অন্তরঙ্গ কানেক্টেড ছিলেন।
সে কখনো ভাবে নাই যে ওসমান হাদি ভাই এইরকমভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে।
সে কখনো ভাবে নাই যে ওসমান হাদি ভাই এরকম ভাবে আমাদের ছেড়ে চলে যাবে।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমাদের মাঝে ওসমান হাদি ভাই নয়।
আজকে আমাদের ওসমান হাদি ভাই নয়।
বাট সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে ওসমান হাদি ভাই মারা গিয়েছে, বাট আজ পর্যন্ত ওসমান হাদি ভাইয়ের খুনিকে আমরা ধরতে পারি নাই।
আর সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে ওসমান হাদি ভাই মারা গিয়েছে, বাট আজ পর্যন্ত ওসমান হাদি খুনিকে আমরা ধরতে পারি না।
আজ পর্যন্ত আমরা খুনি ফয়সালকে ধরতে পারি নাই।
আজ পর্যন্ত আমরা খুনি ফয়সালকে ধরতে পারি নাই।
আরে ভাই, যেই মানুষটা দেশের জন্য লড়তে গিয়েছে সেই মানুষটা কোনো নিরাপদ নাই, সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেল।
আরে ভাই, যেই মানুষটা দেশের জন্য লড়তে গিয়েছে সেই মানুষটা নিরাপদ নাই, সেই মানুষটা আমাদের ছেড়ে চলে গেল।
বাট দেখেন, তার খুনি আজকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
বাট দেখেন, তার খুনি আজকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
এটা কেমন বাংলাদেশ?
এমন বাংলাদেশ।
আমি বলবো প্রশাসনকে, ওসমান হাদি ভাইয়ের মতো যারাই আমার দেশের লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য নিজের তাজা রক্ত দিয়েছে এবং এদেরকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে ধরতে হবে এবং ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
আমি বলবো প্রশাসনকে, ওসমান হাদি ভাইয়ের মতো যারাই আমার দেশের লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য নিজের তাজা রক্ত দিয়েছে এবং এদেরকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে ধরতে হবে, ফাঁসির কাছে ঝুলাতে হবে।
এবং পাশাপাশি আমি আব্দুল্লাহ জাবের ভাইকে বলতে চাই, প্রিয় ভাই, আপনার হাতেই কিন্তু আগামীর বাংলাদেশ।
পাশাপাশি আমি আব্দুল্লাহ জাবের ভাইকে বলতে চাই, ভাই, আপনার হাতেই কিন্তু আগামীর বাংলাদেশ।
আপনার এই কণ্ঠই হবে আগামী বাংলাদেশের জন্য অনেক বড় একটা শক্তিশালী কণ্ঠ।
আপনার এই কণ্ঠই হবে আগামী বাংলাদেশের জন্য অনেক বড় একটা শক্তিশালী কণ্ঠ।
আর আপনার এই কণ্ঠটাকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য আবার হয়তো আপনাকে টার্গেট করা হবে।
আর আপনার এই কণ্ঠটাকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য আবার হয়তো আপনাকে টার্গেট করা হবে।
এজন্য খুব সাবধানে থাকবেন এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহ জাবের ভাইকে নেক হায়াত দান করে এবং আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহ জাবের ভাইকে ইনসাফের জন্য, বাংলাদেশের জন্য কবুল আর মঞ্জুর করে।
সাবধানে থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহ জাবের ভাইকে নেক হায়াত দান করে, আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহ জাবের ভাইকে ইনসাফের জন্য, বাংলাদেশের জন্য কবুল আর মঞ্জুর করে।
সবাই পড়ছি আমিন।